ছেলেকে দাও,
হ্যাঁ, ছেলেকে দিবে,
ছেলেকে দাও।
খাইবো।
ছেলে খাবে পরে আপনার। তো আমরা এখন বাড়ির সবাই মিললে আর কি একটু মিষ্টি খাওয়াইতেছে আর কি। কালকে আনছিলাম যে, আর কাকুও আনছিলাম আপনার মিষ্টি, তো দুইও মিষ্টি একসাথে করে আর কি সবাই মিললে একটু খাওয়াইতেছে আর কি।
আমরা মিষ্টি দিছি আর এনে কাকু মিষ্টি দিই।
হ্যাঁ, দুইজনেরটা মিলাই দিলেই খাওয়াইতেছে। আজকে যাইতেছি একটু এক জায়গাতে আর কি। তো আমরা বাড়ি থেকে প্রায় বিশ পঁচিশ কিলো দূরে আর কি, খুব একটা জরুরি দরকারে আমার এক ভাইয়ের বাড়ি যাইতেছি আর কি। তো আশা করি আজকে মানে কলমান্দার সাইডে যাই আর কি, একটু বেশি জরুরি দরকারেই বাড়ির থেকে বাড়িতে আসি। তো মা দুজন ওখানে প্রণাম টনাম করে বাবা বাড়ি আর কি, আশীর্বাদ করেও যাতে মঙ্গল মতো আইতারি। বাড়ির থেকে বাড়ি নির আগে যে বেলায় আপনারা কোনো জায়গা মন মানে টৌরে যাইবেন অথবা মনে করেন যে আপনার ঘুরতে যাইবেন, মার আশীর্বাদ লয়ে যাবেন, সবার আশীর্বাদ লয়ে যাবেন, দেখবেন মঙ্গল মতো বাড়িতে ঘুরে আইতে পারবেন। এক কেজি শুকনা মিষ্টি দিন। এটা কি বাজার ভাই? আমরা অনেক ভুতুরা বাজার আছি আর কি, মিষ্টি নিতেছি। হ্যাঁ, নদীর ঢেউ কি যাইতে, এই যে দেখবেন, এই যে নদীর ঢেউ কি যাইতে, চারিপাশটা কত সুন্দর দেখা যায় দেখছেন, যেদিকে চাওয়া যায় শুধু জল আর জল, কত সুন্দর জায়গা। এদিকে হাঁস একসাথে যাইতেছে। আসলে এই জায়গাটা দেহনের লেগে মোটরসাইকেল থামায়া এনে প্রায় দশ মিনিট ধরে দাঁড়ায় রয়েছে আর কি। যে সৌন্দর্য জায়গাটা আপনারা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, কত সুন্দর। এই
অনে ইশারা হয়ে সাথে সাথে গেল তো সিফা দিয়ে দেখানি যায় না, লতা করতে তুলতেছে, দূরের থেকে দেখাইতেছি লতা দিয়ে তুলতেছি।
এই যে লতা, এক গাছের তেই মেলা।
এই কচুরি কিন্তু বড় বড় হয়েছে, এটি দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা দেখাইলে রে সেই লাগবে।
হ্যাঁ, এই যে এই যে এই যে, এই যে দেখো সীমা নিচ থেকে, এই যে এই যে দেখো, এই যে লতা, এই এই যে এনারও আছে, এই যে
হুম,
একসাথে অনেকটি আরো আছে ভিতরে।
আমরা গোলাপ গাছ, এটা সব গাছ এক
মানে সবারই এক এক করে দিয়ালছে আর কি সীমা, মানে খাইতেছে। খাও খাও খাও, আতলো সুন্দর করে খাও। আতলো
বাতাস।
বৃষ্টি আইব, বৃষ্টি আইব
বৃষ্টি আইলো বিহাল বিহাল আই.
না, বিকালে আইতো না, হুডা হতা শুন আপনি গীতা কইতা শুন।
ও।